প্রথমেই ধন্যবাদ জানাই যারা আজকে জিমনাসিয়াম এই উপস্থিত অনুষ্ঠানে এখানে এসেছেন, তাদের প্রত্যেককে নদিয়া ডিএসের পক্ষ থেকে শুভেচ্ছা এবং অভিনন্দন। আমি বিশেষ কৃতজ্ঞতা আমরা প্রকাশ করি মাননীয় সাংসদ মহুয়া মৈত্র মহাশয়ের কাছে, কারণ উনি এমপি ল্যাডের অনেকটাই অংশ আমাদের জিমনাসিয়ামের জন্য দিয়েছেন।
অনেক দিনের দাবি ছিল। সোমবার কৃষ্ণনগর স্টেডিয়ামের সাংসদ মহুয়া মৈত্রের হাত ধরে উদ্বোধন হয়ে গেল অত্যাধুনিক প্রযুক্তির সম্পন্ন জিমের। শীততাপ নিয়ন্ত্রিত এই জিমে অনুশীলন করতে পারবে এই স্টেডিয়ামের ক্রীড়াবিদরা। ক্রীড়া আঙিনায় এখানকার ক্রীড়াবিদদের ভূমিকা অনস্বীকার্য। ক্রিকেট, ফুটবল সহ অন্যান্য ক্রীড়াতেও তাদের ভূমিকা অনস্বীকার্য। তাদের প্রয়োজনে সাংসদ মহুয়া মৈত্রের ঐকান্তিক প্রচেষ্টায় এই জিম সেন্টারটির উদ্বোধন হয়। এদিন এই কর্মসূচি উপলক্ষে বসেছিল চাঁদের হাট। উপস্থিত ছিলেন নদিয়া ডিস্ট্রিক্টের গভর্নিং বডির সদস্য তথা সিএবির কমিটি সদস্য অর্ধেন্দু ঘোষ। এদিন তিনি জানান, এখানকার ক্রীড়াবিদদের জন্য এই জিম অত্যন্ত সহায়ক ভূমিকা পালন করবে। ক্রিকেটে এই অঞ্চলে অর্ধেন্দুর ভূমিকা উল্লেখযোগ্য। ক্রীড়াবিদদের জন্য মহুয়া মৈত্রের এমন উদ্যোগে ভূয়সী প্রশংসা করেন অর্ধেন্দু ঘোষ।
মাননীয় জেলা শাসক, আমাদের মাননীয় পুলিশের সুপারিনটেন্ডেন্ট, জেলা পরিষদ সভাধিপতি, কর্মাধ্যক্ষরা সবাই রয়েছেন এখানে। নদিয়া ডিস্ট্রিক্ট স্পোর্টস অ্যাসোসিয়েশনের সকল কর্মাধ্যক্ষ। আজকে খুবই আনন্দের দিন। আজকে কৃষ্ণনগর স্টেডিয়ামে আমরা একটা জিমনেশিয়াম ওপেন করেছি। জিমনেশিয়ামের জন্য এমপি ল্যাড আমাদের অর্থ মন্ত্রক থেকে তেত্রিশ লক্ষ মতো টাকা, আর বাকি টাকা জেলা পরিষদ, চতুর্থ ফাইন্যান্স কমিশন, ফোর্থ স্টেট ফাইন্যান্স কমিশন থেকে দেওয়া হয়েছে পনেরো লাখ মতো। এই state of the art gymnasium আমরা খুলেছি এবং এটা সবাই কৃষ্ণনগরবাসীর জন্য আগামী দিনে আমি মনে হয় এটা তার সুস্থতা এবং শরীরচর্চার জন্য it will go long way. তাই আমরা এটাই রিকোয়েস্ট করবো যে এটা ইউজ হোক এবং মেনটেন হোক। আজকে এটা কৃষ্ণনগরবাসীর হাতে আমরা তুলে দিলাম, খুবই আনন্দের, অনেক।
আমাদের আজকে নদিয়া ডিস্ট্রিক্ট অ্যাসোসিয়েশন আজ বহু প্রতীক্ষিত আমাদের আজকে স্বপ্ন বাস্তবায়িত হতে চলেছে। আমাদের দীর্ঘ একটা জিমের দরকার ছিল জেলা খেলাধুলার উন্নতির ক্ষেত্রে। আমরা আজকে একটা জিম পাচ্ছি। এই জিমটা আমাদের দান করছেন মহুয়া মৈত্র মহাশয়া, কৃষ্ণনগর লোকসভা কেন্দ্রের সাংসদ। আমরা নদিয়া ডিস্ট্রিক্ট স্পোর্টস অ্যাসোসিয়েশন ওনার কাছে কৃতজ্ঞ। দেখুন, আমাদের জেলা এখন ফুটবল, ক্রিকেট, ভলিবল, অ্যাথলেটিক্স যথেষ্ট রাজ্য স্তরে সাড়া ফেলেছে এবং আপনি জানেন আধুনিক আধুনিক ট্রেনিংয়ের ক্ষেত্রে মাঠে শরীরচর্চার পাশাপাশি একটা ওয়েট ট্রেনিং একটা জরুরি আছে। সেই জন্য আমাদের এখানে রেসিডেন্সিয়াল ক্যাম্পেও আমরা মাঝে মাঝে করি এবং আমাদের বিভিন্ন কোচেরা এখানে আসেন এবং তারা বলেন যে মাঠের সঙ্গে যদি একটা জিম থাকে প্লেয়ারদের পক্ষে আরও ভালো হবে। সেই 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 কথাটা আমরা আমাদের মাননীয় সাংসদকে বলেছিলাম আমাদের এখানে ক্রীড়া একটা জিম দেওয়ার জন্য। উনি আমাদের দৃষ্টিভঙ্গিকে গুরুত্ব দিয়েছেন, এই জন্যেই আমরা ওনার কাছে কৃতজ্ঞ।
Bureau report, channel ten.